পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হল দার্জিলিং লোকসভা কেন্দ্র। দার্জিলিং জেলায় যদিও ভরাডুবি হয়েছে তৃণমূলের, কিন্তু তাতে কি, রাজ্যে ভালো ফল করেছে তৃণমূল, একচেটিয়া জয় তৃণমূলের। সেই খুশিতেই ভোটের ফল ঘোষণা না হতেই সকল কর্মী সমর্থকদের সঙ্গে মিষ্টি মুখে মাতলেন জেলা সভাপতি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন দলের নেত্রী পাপিয়া ঘোষ কি বলেছেন শুনুন।
এখনো আমাদের আশা রয়েছে, কারণ এর আগের ফারাকটা যেটা ছিল প্রায় 4.5 লাখ ভোটের মতো, সেই তুলনায় যে ট্রেন্ড চলছে এখনো একটা আশার আলো রয়েছে। ওভারঅল সারা পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষ এত বেটার করছে যে আমরা খুব খুশি, ভীষণভাবে আশাবাদী। আমরা এখনো তো দেখছি যে সারা পশ্চিমবাংলায় তৃণমূলের একটা ঝড় বয়ে যাচ্ছে, সারা ভারতবর্ষে india র ঝড় বয়ে যাচ্ছে, আর উত্তর বাংলায়ও ফাইট চলছে, এখনো চলছে, এখনো কিছু বলা যাচ্ছে না।
তবে এদিন ঘাসফুল লাগানো বিভিন্ন মাপের সন্দেশ লাড্ডু বিতরণ করেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।